নমস্কার বন্ধুরা, আমি নবনীতা। aso amar rannaghore নতুন পুরনো সমস্ত দর্শকদের স্বাগত জানিয়ে আজকে আমি তৈরি করছি আম সন্দেশ। আম তো এখন বাজারে খুব অ্যাভেলেবেল পাওয়াই যাচ্ছে, তাই পাকা আম থাকতে থাকতেই অবশ্যই বাড়িতে একবার তৈরি করে নিও দুর্দান্ত স্বাদের এই আম সন্দেশ। চলো তাহলে দেখে নেওয়া যাক এই আম সন্দেশ আমি কিভাবে তৈরি করছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো, প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে 2 লিটার দুধ। সুন্দরভাবে মিষ্টি তৈরি করার জন্য কিন্তু দুধ থেকে ছানাটা খুব সুন্দরভাবে তৈরি করতে হবে। মানে আমি বলতে চাইছি পারফেক্ট মিষ্টির জন্য কিন্তু পারফেক্ট ছানার খুব দরকার। তাই অবশ্যই করে দুধটা যখন খুব ভালো করে ফুটিয়ে গরম করে নেবে, এরকমভাবে যখন পুরো ভালো করে ফুটে যাবে দুধটা, তখন কিন্তু আমাদের করতে হবে কি, গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দিতে হবে। এখন 2 থেকে 3 মিনিট দুধটা নেড়েচেড়ে একটু ঠান্ডা করে নিতে হবে। দেখতে থাকো, দেখো আমি গ্যাসের ফ্লেম একদম অফ করে নিলাম। 2-3 মিনিট এরকমভাবেই একটু নেড়েচেড়ে ঠান্ডা করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো অল্প অল্প করে ভিনেগার মিশ্রিত জল। এখানে আমি 2 টেবিল চামচ ভিনেগারের সাথে 4 টেবিল চামচ জল মিক্সড করে রেখেছি। এখন অল্প অল্প করে দেবো আর হাতা দিয়ে ঠিক এরকমভাবে নাড়াতে থাকবো যতক্ষণ পর্যন্ত না ছানাটা কাটে। এখন দেখো, প্রথমেই কিন্তু সমস্ত মিশ্রণটা দিয়ে দেওয়া চলবে না, অল্প অল্প করে আমি দিলাম, সমস্তটাই লেগে গেল। এখন দেখো ছানাটা এখনও দেখছি কাটছে না, দেখছো হালকা হালকা করে দুধ কিন্তু কাটতে শুরু করে দিয়েছে। এরকমভাবে নাড়ালেই দেখা যাবে সুন্দরভাবে কিন্তু দুধ কেটে ছানা তৈরি হয়ে গেছে। দেখছো ছানাটা কত পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এরকমভাবে যদি ছানা তৈরি করা হয় মিষ্টি কিন্তু হবে খুব সুন্দর, কারণ এই ছানাটা খুব নরম ছানা তৈরি হয়। আর যদি গরম অবস্থায় দুধের মধ্যে টক জিনিস দিয়ে ছানা তৈরি করো, সেক্ষেত্রে কিন্তু ছানা অনেক বেশি শক্ত হয়ে যায়, হার্ড হয়ে যায়, মিষ্টি কিন্তু পারফেক্ট তৈরি হয় না। এখন ওই গরম জল থেকে ছানা ভালো করে ছেঁকে নিয়েছি। যেহেতু ভিনেগার দিয়ে কাটিয়েছিলাম তাই পরিষ্কার জল দিয়ে 2-3 বার ধুয়ে নিয়েছি। এখন একটি পরিষ্কার ন্যাকড়ার মধ্যে ছানাটা নিয়ে নিয়েছি। চিপে চিপে ভালো করে ছানার মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা বার করে নেব। কিছুক্ষণ এক্সট্রা জলটা চিপে চিপে বের করে নেওয়ার পর আমি 5 থেকে 10 মিনিটের মতো ছানাটা একটু ঝুলিয়ে রেখে দেবো, যাতে করে ছানার মধ্যে থাকা সমস্ত জল একদম পরিষ্কারভাবে কেটে বেরিয়ে যায়। এখন দেখো থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি ছানাটা। এখন বড় বড় দানাগুলো হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি। দেখে আশা করি বুঝতে পারছো এখানে ছানাটা কত বেশি শক্ত হয়ে গেছে, তার মানে বুঝতে হবে কি ছানাটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন আমি এই ছানাটা মিক্সির বাটির মধ্যে নিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এই কাজটা কিন্তু তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে, তাই আমি এটা মিক্সির বাটির মধ্যে দিয়ে করে নিয়েছি। এখন দেখো এখানে আমি কি ইউজ করছি, আমি নিয়েছি বড় সাইজের একটা ন্যাকড়া আম। ন্যাকড়া আম ছাড়াও অন্য যে কোনো আম দিয়েও এটা তৈরি করা যায়, কিন্তু ন্যাকড়া যেহেতু স্বাদ এবং গন্ধে অতুলনীয়, তাই আমি ন্যাকড়া আম দিয়ে করছি। ভালো করে ছাড়িয়ে নিয়ে, খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট পিস করে মিক্সির বাটির মধ্যে দিয়ে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এটা এখন সাইডে রেখে দেব। এখন দেখো সন্দেশটা আমি বানাতে চলে যাচ্ছি। গ্যাসের মধ্যে বসিয়ে নিয়েছি একটা কড়াই।
এখন কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি মিক্সড করে নেওয়া ছানাটা। খুব সুন্দরভাবে এই ছানাটা কিন্তু মিহি করে পেস্ট তৈরি করেছি। এখন গ্যাসের ফ্লেম অন করে দিয়ে এটা আমি কিছুক্ষণ রান্না করব। 2-3 মিনিট রান্না করার সাথে সাথেই দেখা যাবে ছানাটা কিন্তু আস্তে আস্তে একটু নরম হতে শুরু করে দিয়েছে। যখন হালকা নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে আস্তে আস্তে করে কী কী মেশাই দেখো। আসলে ঠিকঠাক সময়ে ঠিকঠাক জিনিস মেশানোর উপরেও কিন্তু পারফেক্ট মিষ্টির স্বাদ নির্ভর করে। দেখছো এখন অনেকটাই নরম হয়ে গেছে ছানাটা। এখন আমি এর মধ্যে মেশাবো চিনি। বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা তাহলে কিন্তু আমি বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখানে নিয়েছি আমি হাফ কাপ চিনি। এখন চিনিটা ছানার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে যখন চিনিটা ছানার সাথে মিশে যাবে আর ছানাটা একটু শক্ত মতো হয়ে আসবে, দেখো ঠিক কোন পর্যায়ে আমি আমটা মেশাবো, কারণ ঠিকঠাক সময়ে কিন্তু আমের মিশ্রণটা মেশানোর সাথে সাথেই কিন্তু আমের যে সুগন্ধ সেটা কিন্তু বজায় থাকবে। খুব আগে থেকেও না, আবার অনেক বেশি পরেও না। দেখো ঠিক কোন সময়ে আমি আমের মিশ্রণ মেশাবো আমি বলে দিচ্ছি। যখন দেখবে ছানাটা ঠিক শুকনো হয়ে অনেকটা শক্ত শক্ত হয়ে এসেছে আর ওদিক থেকে দেখা যাবে গা থেকে কিন্তু ঘিটা ছাড়তে শুরু করে দিয়েছে। দেখছো এখন ছানার কত মিশ্রণটা অনেক বেশি শক্ত হয়ে এসেছে আর সাইড থেকে কিন্তু ছানাটার মধ্যে যে ঘি আছে সেটাও ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় আমি এর মধ্যে মিশিয়ে দেব আমের মিশ্রণটা। আমটা থেকে যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একটু হালকা রাখতে হবে। আর যদি তোমরা খুব বেশি মিষ্টি আম নাও সেক্ষেত্রে আমি বলবো এই আম সন্দেশ কিন্তু একটু দানা দানা খেতে বেশি ভালো লাগে। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাওয়া থেকেও একটু চিবিয়ে খেতে হয়, সেটা বেশি ভালো লাগে। তাই অবশ্যই করে যদি খুব বেশি মিষ্টি আম হয়, টক ভাব না থাকে, এই সময় তোমরা অল্প একটু পাতিলেবুর রস মিশিয়ে দিতে পারো। তাহলে করে কি হবে, ছানার মধ্যে একটু দানা দানা ভাব আসবে আর সেই সন্দেশটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন দেখো আর কিছুই না, গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে বারবার ধরে নেড়ে চেড়ে কিন্তু সন্দেশটার পাক দিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না সন্দেশটা খুব ভালোভাবে কড়াইয়ের গা থেকে নিজে নিজে উঠে আসছে ততক্ষণ পর্যন্ত এই সন্দেশটা নেড়ে চেড়ে তৈরি করতে হবে। এখন দেখো, দেখে বুঝতে পারছো এখন কিন্তু অনেকটাই তৈরি হয়ে গেছে। খুব সুন্দরভাবে দেখছো কড়াইয়ের গা থেকে সন্দেশটা উঠে এসেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেম অফ করে এটা রেখে দেবো আধা ঘন্টার জন্য, কারণ কিছুটা জুড়িয়ে গেলে তারপরে এটা মিষ্টি আকারে আমি তৈরি করতে পারবো। এত গরম থাকা অবস্থায় তো আর হাত দিয়ে পাকানো যাবে না, তাই এটা কিছুক্ষণ একটু রেখে দেবো, একটু ঠান্ডা হয়ে যাক, তারপর ফিরে আসছি।
এখন দেখো মিশ্রণটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে অনেকটাই, আর অনেকটা বেশি শক্তও হয়ে গেছে। দেখছো কড়াইয়ের গা থেকে কত সুন্দর ঘি ছেড়েছে। এবার এটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে একটু থেসে নিচ্ছি আর কি। এরপর এগুলোকে আমি সুন্দরভাবে সন্দেশের আকারে, তোমরা চাইলে যে কোনো শেপের তৈরি করতে পারো, আমি এখানে গোল গোল করে তৈরি করব। পরিমাণ মতো সন্দেশ, আম মিশ্রিত সন্দেশ হাতে করে নিয়ে নেব। এখন দেখছি আঙুল দিয়ে এটা বেশ ঠান্ডা হয়ে গেছে, অসুবিধা নেই। এখন পরিমাণ মতো মিশ্রণ হাতে নেব, চেপে চেপে একটু গোল শেপ দেব। যখন সুন্দর করে গোল শেপ হয়ে যাবে, দেখছো হাতে একটুও লাগছে না। এখন এটাকে কি করব, গুঁড়ো দুধের মধ্যে একটু কোট করে নেব। এতে করে দেখতেও ভালো লাগে আর খেতেও দারুণ সুন্দর লাগে। এটা যদি অপশনাল, তোমরা চাইলে গুঁড়ো দুধের মধ্যে কোট করতেও পারো, নাও পারো, কিন্তু এটা করে দিলে কি হয়, খেতে দারুণ সুন্দর লাগে। উপরটায় বেশ গুঁড়ো দুধের ফ্লেভারটা পাওয়া যায় আর ভিতরে আমের সেন্ট। এরকমভাবেই সমস্ত মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি, দেখো দেখতে পাচ্ছ। অবশ্যই করে কিন্তু সন্দেশের মিষ্টি একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে খাওয়ার চেষ্টা করবে, কারণ মিষ্টি কিন্তু সাথে সাথে তৈরি করে সাথে সাথে খেলে ফ্লেভারটা অত বেশি ভালো লাগে না। অবশ্যই করে একটা মিষ্টি কিন্তু তোমাদের আমি কেটে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। দেখে বুঝতে পারছো না কত দুর্দান্ত সুন্দর দেখতে হয়েছে? তাহলে বুঝে নাও এটা কিন্তু খেতে হয় আরও অনেক বেশি সুন্দর। বাড়িতে অবশ্যই একবার হলেও তৈরি করে নিও আম থাকতে থাকতেই পাকা আমের এই দুর্দান্ত সন্দেশ। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন এরকম সব সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো খাও, সুস্থ থাকো।